Religious minorities, Hindus, Buddhists, Christians, Catholics, and others, has been a major area of concern.
দিল্লিতে বসে ভারতীয় প্রোপাগান্ডায় সুর মিলিয়ে যখন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বেগ জানালেন মার্কিন জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড, ঠিক তখনই উগ্রবাদীদের সহিংসতায় পড়ছিল খোদ ভারতের নাগপুর। সোমবার মোগল সম্রাট আওরঙ্গজেবের সমাধি মহারাষ্ট্রের বাইরে নিয়ে যাওয়ার দাবি নিয়ে রাস্তায় নামে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের সমর্থকরা। আগুনে পোড়ানো হয় আওরঙ্গজেবের ছবি ও প্রতীকী সমাধি। এরপরেই পবিত্র কোরআন পুড়িয়ে দেওয়ার খবর রটলে মহাল এলাকায় পাল্টা বিক্ষোভে নামে শত শত মুসলিম। দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। মুহূর্তেই হিন্দুত্ববাদীরা জ্বালিয়ে দেয় বহু দোকানপাট আর যানবাহন। আহত হন দেশটির নিরাপত্তা বাহিনীর সদস্য সহ বেসামরিক লোকজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে বেশ কিছু এলাকায় জারি করা হয় কারফিউ।
कंट्रोल में है और ऐसा कुछ नहीं है अभी कि जिससे कोई घबराए, परंतु जिन लोगों ने कायदा सुव्यवस्था हाथ में लेने की कोशिश की, उनके ऊपर हमारी कार्रवाई हुई है और हो रही है।
সবচেয়ে বেশি সহিংসতার খবর পাওয়া গেছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর সদর দপ্তরের আশপাশের এলাকায়। অবশ্য ধ্বংসযজ্ঞের সাথে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে বিশ্ব হিন্দু পরিষদ। তবে আওরঙ্গজেবের সমাধির পরিবর্তে সেখানে স্থানীয় মারাঠা শাসকদের স্মৃতিসৌধ তৈরির দাবি তাদের। এমন ঘটনার নিন্দা জানিয়েছেন মহারাষ্ট্র রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিস। গুজবে কান না দিতে নাগরিকদের আহ্বান জানান তিনি।